নমস্কার সবাইকে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির কচুরির একটা রেসিপি। তো মটরশুঁটির কচুরি তোমরা কম বেশি অনেকেই বাড়িতে তৈরি করে থাকো। আজকে আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো ময়দা, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে মটরশুঁটি আর লঙ্কাটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু পেস্ট করে নেব। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো পেস্টটা তৈরি করার সময় খুবই অল্প পরিমাণে কিন্তু আমি একটু জল দিয়েছিলাম। এবার নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটাকেও কিন্তু মেখে নিতে হবে। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে ময়ান দিয়ে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। তো বন্ধুরা, শীতকাল তো শুরু হয়ে গেছে, মটরশুঁটি ওঠাও শুরু করে দিয়েছে। তোমরা এখন অ্যাভেলেবেল মটরশুঁটিও পেয়ে যাবে। চাইলে কিন্তু সকালের জলখাবারে এরকম একটা কচুরির রেসিপি তোমরা তৈরি করতেই পারো। আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে রেসিপিটা। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে বেটে রাখা যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু চিনি দিয়ে কয়েক মিনিট এটাকে একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা পেস্টটা দেখেই বুঝতে পারছো একেবারে যে মিহি করেছি সেটা কিন্তু একটু করিনি, একটু দানা দানা আছে। কতটা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু একটু দানা দানা রেখেছি। তো দেখো তোমাদেরকে কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু কিন্তু দানা দানা রেখেছি, একেবারে পেস্ট আমি তৈরি করিনি। তো এইভাবে 4 থেকে 5 মিনিট একটু নেড়ে নেওয়ার পরে জলটা ভালো মতো শুকিয়ে যাবে আর কড়াই থেকেও কিন্তু জিনিসটা ছেড়ে আসবে। এরকম পর্যায়ে যখন হবে তখন কিন্তু এটাকে নামিয়ে দিতে হবে। তো দেখো নাড়তে নাড়তে কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর দেখো কড়াই থেকে কিন্তু এটা ছেড়ে আসছে। তো চলো এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। পুরটা কিন্তু অন্য একটা পাত্রে তুলে দিয়েছি। তো দেখো পুরটা কতটা থিকনেস আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কিন্তু সমস্ত লেচিগুলো করে নিয়েছি। ততক্ষণে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ লুচির থেকে কিন্তু বড় বড়ই করা হয়েছে লেচিগুলো একটু। তো একে একে সমস্ত লেচিগুলোর মধ্যে পুরগুলো কিন্তু সুন্দর করে ভরে নিতে হবে। আর মুখটা কিন্তু খুব ভালো করে আটকাতে হবে যাতে বেলার সময় বেরিয়ে না যায় পুরটা। তো একে একে সমস্ত লেচির মধ্যেই কিন্তু পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। এখানে কিন্তু বেলার জন্য সামান্য পরিমাণে একটু ময়দা ব্যবহার করছি। তো একে একে অনেকগুলোই কিন্তু বেলে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। তো দেখো এরকম আস্তে আস্তে করে একটু বেললে কিন্তু একটাও বেরোবে না, দেখতে পাচ্ছ? আর বাইরে থেকে কিন্তু পুরটা বোঝাও যাচ্ছে যে সবুজ সবুজ রয়েছে। এরকম প্রত্যেকটা সুন্দর করে বেলে নেওয়ার পরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা যদি চাও এইভাবে পুরটা রেডি করেও কিন্তু কয়েকদিন ফ্রিজে রেখে দিতে পারবে। তোমাদের ইচ্ছা হলে তখন কিন্তু কচুরি ভেজে এইভাবে গরম গরম খেতে পারো, বেশ ভালোই লাগে কিন্তু। তোমরা একদিন হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, তারপরে জানিও আমাকে কেমন হয়েছে। তো দেখো দিয়ে দিয়েছিলাম সাদা তেল, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এইদিকে আমি কচুরিগুলোও দিয়ে দিয়েছি। আর একে একে প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দর করে ফুলেছিল। যতটা সুন্দর ফুলেছে খেতেও কিন্তু অতটা সুন্দরই হয়েছিল। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কিভাবে মটরশুঁটির কচুরি বানাই সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি অন্য কোনো পদ্ধতি জানা থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর আমার বানানো পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। এটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। আর তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর এদিকে দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে ফুলে গোল হয়ে গেছে। একইভাবে সব কচুরিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার এখানে গরম গরম মটরশুঁটির কচুরি। আর সঙ্গে যদি থাকে আলুর দম তাহলে তো সকালের জলখাবারটা একেবারে জমে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।